এক বোতল কোকা-কোলা, এটি শুধু একটি পানীয় নয়, এটি আমাদের অনেক আনন্দের মুহূর্তের সঙ্গী। বন্ধুদের সঙ্গে আড্ডা, কোনো উৎসবের হাসিখুশি পরিবেশ কিংবা ক্লান্তির মাঝে এক চুমুক স্বস্তি, কোকা-কোলা যেন সবখানেই মানিয়ে যায়। কিন্তু কখনো ভেবেছেন কি এই কোকা-কোলা কিভাবে তৈরি হয়? সেই ঠান্ডা স্বাদের রহস্যটা কোথা থেকে আসে? আসুন আজ জানি সেই যাত্রার গল্প। ভিডিও শুরু করছি, তবে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম ধাপে রয়েছে সেরা উপাদান নির্বাচন। কোকা-কোলার যাত্রা শুরু হয় সেরা উপাদান নির্বাচন দিয়ে। পানীয়টি তৈরি করতে ব্যবহৃত হয় বিশুদ্ধ পানি, চিনি এবং সেই রহস্যময়ী ফর্মুলা যা কোকা-কোলাকে স্বতন্ত্র এবং অতুলনীয় করে তুলেছে। প্রতিটি উপাদান বিশেষভাবে সংগ্রহ করা হয়, তারপর ল্যাবরেটরিতে পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করা হয় এর গুণগত মান। একটি ছোট্ট ভুলও এখানে গ্রহণযোগ্য নয়, কারণ কোকা-কোলার প্রতিটি বোতলেই থাকতে হবে একই স্বাদ ও মান। এর পরের ধাপ হচ্ছে ফর্মুলার মিশ্রণ। এরপর শুরু হয় মিশ্রণ প্রক্রিয়া। বিশাল ট্যাঙ্কগুলোতে একত্রিত হয় কোকা-কোলার মূল ফর্মুলা, কার্বনেট, পানি এবং চিনি। মিশ্রণের নিখুঁত নিয়ন্ত্রণে এই মিশ্রণ পরিণত হয় সেই বিশেষ পানীয়তে, যা আমরা সবাই চিনি এবং ভালোবাসি। এই মিশ্রণগুলো এত নিখুঁতভাবে কাজ করে যে প্রতিটি ব্যাচের স্বাদ একই থাকে। কোকা-কোলার এই বৈশিষ্ট্যের কারণেই বিশ্বজুড়ে এত জনপ্রিয় হয়েছে। এর পরের ধাপ হচ্ছে বোতল তৈরির প্রক্রিয়া। কোকা-কোলার আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ হল বোতল তৈরি। প্রতিটি বোতল তৈরি হয় সম্পূর্ণ আধুনিক মেশিনে। গরম প্লাস্টিক দিয়ে বোতল তৈরি করা হয়, যা পরে ঠান্ডা করে আকার দেওয়া হয়। এই বোতলগুলো মজবুত, পরিবেশ বান্ধব এবং পুনর্ব্যবহারযোগ্য। এর পরের ধাপ হচ্ছে বোতলে ভরা। এরপর আসে বোতল ভরার ধাপ। বিশাল মেশিনের সাহায্যে প্রতিটি বোতল নির্ভুলভাবে ভরা হয় কোকা-কোলার মিশ্রণে। তারপর দ্রুত গতির ক্যাপিং মেশিন ক্যাপ লাগিয়ে দেয় এবং প্রতিটি বোতল সিল করা হয়।
প্রতি মিনিটে হাজার হাজার বোতল এই প্রক্রিয়ার মাধ্যমে প্রস্তুত হয়। এর পরের ধাপ হল লেবেলিং ও গুণগত মানের পরীক্ষা। প্রতিটি বোতলেই কোকা-কোলার লেবেল লাগানো হয়, যা তার পরিচিতির প্রতীক। এই লেবেলিং প্রক্রিয়ায় অত্যন্ত যত্ন নেওয়া হয়। এছাড়া প্রতিটি বোতল পরীক্ষা করা হয় যেন কোনো ধরনের ত্রুটি না থাকে। এটি কোকা-কোলার গুণগত মান নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ ধাপ। এর পরের ধাপটি রয়েছে প্যাকেজিং এবং সরবরাহ। সবশেষে বোতলগুলো কার্টুনে ভরা হয় এবং সেগুলো পরিবহনের জন্য প্রস্তুত করা হয়। সারা পৃথিবীর কোকা-কোলার ফ্যাক্টরিগুলো থেকে এই বোতলগুলো আমাদের দোকানে পৌঁছে যায়, যেখানে আমরা সেগুলো কিনি। এই ছিল কোকা-কোলার যাত্রার গল্প। প্রতিটি বোতলের পিছনে রয়েছে কঠোর পরিশ্রম, নিখুঁত পরিকল্পনা আর এক ঝাঁক মানুষের ভালোবাসা। যদি এই গল্প ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পাশে থাকুন আর আমাদের সাথে আরও দারুণ সব গল্প উপভোগ করুন। ধন্যবাদ।